আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি মাছ রান্নার রেসিপি দেখাবো। রমজানে স্পেশালি কীভাবে খুব সহজেই একটা মাছ রান্না করবেন কোনো হ্যাসাল ছাড়াই। এটাকে আপনারা কি বলেন, সিসিঙ্গা না ঝিঙ্গা? একটু কমেন্টস করে বলবেন। আমাদের অঞ্চলে এটাকে ঝিঙ্গা বলে। এই ঝিঙ্গা দিয়ে মাছ তরকারি খুবই জমে। আমার দাদি সবসময় বলতো ঝিঙ্গা এবং আনারস কৃপণ মানুষ কাটতে পারে না। এটা আমি আজকে বুঝতেছি, কারণ এটা কাটার পরে কোনো কিছুই থাকে না। এটা চামড়া যখন ফেলে দেয় তখন আর ভিতরে তেমন কোনো মাংস থাকে না। তারপর আমি এগুলো একটু বড় বড় সাইজ করে কেটে নিচ্ছি। তারপর সবজিগুলো আমি ভালো করে ওয়াশ করে নিচ্ছি। তারপর আমি একটি পাতিলায় এক কাপ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে এক কেজি মাছ নিয়েছি, আর এর উপরে আমি প্রায় এক টেবিল স্পুন মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এই লবণ সহ মাছটা এখন আমি হালকা একটু ভেজে নেব। দেখেন মাছটা কতক্ষণ হয়েছে, টোটাল এক মিনিটও হয় নাই। তারপর আমি মাছটা তুলে নিচ্ছি। মাছটা কিন্তু বেশি ভাজা যাবে না। মাছ যদি বেশি ভাজেন তাহলে মাছের যে জুসিনেসের কথা আমি বলতে চেয়েছিলাম সেটা হবে না। আমরা তো সবসময় ভেজে তারপর ভালো করে ভেজে তারপর মাছ রান্না করি। এভাবে একদিন একটু রান্না করে দেখবেন, খুবই এনজয় করতে পারবেন। আর এটা যে কোনো মাছ দিয়ে রান্না করা যাবে, এমন না যে আমি যে মাছটা দেখিয়েছি এই মাছটা দিয়ে আপনি তেলাপিয়া মাছ, কাতল মাছ, রুই মাছ, সিলভার কাপ, পাঙ্গাস মাছ, সব ধরনের মাছ দিয়ে এটা রান্না করতে পারবেন। তারপরে মাছটা তুলে নিচ্ছি। খুব কম সময় ভাজতে হবে, তা না হলে মাছ হার্ড হয়ে যাবে। তারপর আমি তাহলে ছেড়ে দিচ্ছি চিচিঙ্গাটা। চিচিঙ্গাটা হালকা একটু ভেজে নিলে কালারটা খুব সুন্দর থাকে। আপনারা চাইলে এটা পরেও অ্যাড করে দিতে পারেন। আমি চিচিঙ্গাগুলো তুলে নিচ্ছি। তারপর আমি দিচ্ছি এক কাপ পেঁয়াজ আর তিন পিস আলু। আপনারা এখনো চিন্তা করতেছেন কেন এখনো পর্যন্ত আমি কোনো হলুদ মরিচ দিই নাই। অবশ্যই দেবো, তবে হলুদ মরিচ না। তারপর আমি দিচ্ছি ফিশ ম্যাজিক মশলা। এটা হচ্ছে এমন একটি মশলা, এটা আমার রেসিপি অলরেডি দেওয়া আছে। এই মশলা দিয়ে আপনি যে কোনো মাছ হলুদ মরিচ ব্যবহার না করেই এই মশলা দিয়ে আপনি মাছ রান্না করতে পারবেন। আর এই মশলাটা এখন আমার হয়ে তৈরি করছে মাসালিজ। মাসালিজ থেকে আপনারা এই মশলাটা সংরক্ষণ করতে পারেন। আমি ডিসক্রিপশনে এবং কমেন্টসে মাসালিজের ডিটেলস দিয়ে দেব। আর এই মশলা সুবিধা হচ্ছে হলুদ মরিচ ইউজ করতে হবে না, শুধু মশলাটা দিলেই চলবে। মশলা দিচ্ছি এক টেবিল স্পুন, দুই টেবিল স্পুন, আরও হাফ টেবিল স্পুন। যেহেতু আমার এখানে অনেকগুলো সবজি আছে, আপনারা যদি শুধু মাছে মাছ রান্না করেন সেক্ষেত্রে এক কেজি মাছের জন্য এক টেবিল স্পুন থেকে একটু বেশি দিলে চলবে, বা এক টেবিল স্পুন দিলেও চলবে যারা মশলা কম খান। যারা একটু মশলা বেশি খান তারা দেড় টেবিল স্পুন দিবেন। আর যদি সাথে সবজি ইউজ করেন সেক্ষেত্রে দুই টেবিল স্পুন দিবেন। তারপর আমি দিয়ে দিচ্ছি পানি। আপনারা এখানে এই রেসিপিটা সবজি এবং আলু ছাড়াও রান্না করতে পারবেন। পানি আমি আরও এক কাপ দিয়ে দিচ্ছি, যেহেতু এটা ঝোল রান্না হবে। তারপর আমি দিয়ে দিচ্ছি চার পিস টমেটো কেটে। রমজানে বিশেষ করে মাছ ছাড়া আসলে সেহরি খাওয়ার জমে না, এটা আমি সেহরির জন্য রান্না করতেছি। দেখতে পাচ্ছেন কতটা কালারফুল হয়েছে। এই মশলা দিলে আপনার কোনো আর আলাদা কোনো হলুদ মরিচ এক্সট্রা ইউজ করতে হবে না। তবে আপনারা যদি ঝাল পছন্দ করেন বেশি, সেক্ষেত্রে মরিচ একটু অ্যাড করে নিতে পারেন। যেহেতু আমি একটু বেশি ঝাল পছন্দ করি, সেক্ষেত্রে আমি মরিচ অ্যাড করে নিই। সাথে আমি আরও এক টেবিল স্পুন লবণ দিয়ে দিচ্ছি। মাছ রান্নার এক্সেপশনাল টেস্ট আনার জন্য অবশ্যই চেষ্টা করবেন এক টেবিল স্পুন সিরকা দিয়ে দেওয়ার জন্য, এটা খুবই চমৎকার লাগে। আর হাফ টেবিল স্পুন থেকে একটু কম চিনি দেওয়ার জন্য। এটা অনেকে হয়তো বা হাসতে পারেন, সত্যিকার অর্থে এটা একবার ব্যবহার করে দেখবেন, এটা অতিরিক্ত সুগার হবে না, কিন্তু এটা টেস্টটা খুবই চমৎকার আসবে। বিশেষ করে যারা টেস্টিং সল্ট ইউজ করেন তাদেরকে আমি বলবো টেস্টিং সল্ট ইউজ না করার জন্য। টেস্টিং সল্ট কখনোই স্বাস্থ্যসম্মত না। এখন আমি ঢাকনা দিয়ে আলুগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আলুগুলো একেবারে প্রপারলি সিদ্ধ হয়ে গেলে তারপর নেক্সট স্টেপটা দেখাচ্ছি। আমি প্রায় ছয় মিনিট পর ঢাকনাটা খুলতেছি, চমৎকার একটা ঘ্রাণ আসছে। তারপর আমি চিচিঙ্গাগুলো দিয়ে দিচ্ছি। তারপর আমি মাছগুলো ঢেলে দিচ্ছি। মাছগুলো খুব কেয়ারফুলি দিতে হবে। মাছটা যখন দিবেন তখন অবশ্যই গ্রেভিতে মাছটা একটু চুবিয়ে দিবেন। মাছটা অবশ্যই গ্রেভিতে একটু ভালো করে ডুবিয়ে দিবেন, চুবিয়ে দিবেন, তাহলে মাছের ভিতরে প্রপারলি গ্রেভির টেস্টটা যাবে। আর সাথে আমি কাঁচামরিচ দিয়েছি কয়েক পিস, আপনারা চাইলে কাঁচামরিচটা অ্যাভয়েড করতে পারেন যদি জাল না খান, যেহেতু এই মাছে অলরেডি মরিচ এবং হলুদ দুটি দেওয়া আছে প্রপারলি। এখন চুলার আঁচ একেবারে মিডিয়াম করে একেবারে কমিয়ে তারপর ঢাকনা দিয়ে আরও তিন চার মিনিট রেখে দিব, তাহলে মাছটা প্রপারলি হয়ে যাবে। বিসমিল্লাহ। আমি আরও প্রায় চার মিনিট পর ঢাকনাটা খুলতেছি। টু বি অনেস্ট, এই মাছের যে ঝোলটা অস্থির স্বাদ, কালারটাও চমৎকার হয়েছে। আমি উপরে একটু, এটা আমরা বিলাতি ধনিয়া বলি, আপনারা কি বলেন একটু কমেন্টস করে বলবেন। এটার গ্যারান্টাই চমৎকার। আমি একটু দিয়ে দিচ্ছি, বেশি নাড়ানো যাবে না কারণ মাছ ভেঙে যাবে। এই মাছ যেহেতু বেশি ভাজি করা হয় না, যেহেতু সেহরির সময় খাবো, আমি অল্প একটু ট্রাই করে দেখি। ও খুব সফট হয়েছে মাছটা। বিসমিল্লাহ, সেহরির সময় খাবো, আমি একটু ট্রাই করে দেখি। বিসমিল্লাহ।
Hmm to be honest it's awesome. সহজ সমাধান হচ্ছে মাছের মশলা। এমনটা না যে ভিডিওর জন্য আমি কথাটা বলতেছি, আসলে এই রেসিপিটা তো আমার নিজেরই ক্রিয়েশন করা। আর এই মশলা দিয়ে আপনি মাছ রান্না কিন্তু খুব সহজেই করতে পারবেন। আর আজকে ভিডিও পর্যন্ত, আমার জন্য দোয়া করবেন আর ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।